হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ডালির কালেকশন। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটি কালারের ডালি রয়েছে। এই ডালিগুলো আজকে হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই জালিগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে যাচ্ছেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে যাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, এদের দুইটি কালার রয়েছে আর এটা কি কোম্পানির, আপনি কত টাকা হলে হোলসেল নিতে পারবেন, সবকিছু বিস্তারিত আজকে কিন্তু এই ভিডিওটি জানিয়ে দিব। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি প্রথম রেড কালারটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রেড কালারটা সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু বেড ডিজাইনে কিন্তু গাঁথা হয়েছে প্লাস্টিক দিয়ে, দেখতে পাচ্ছেন ডিজাইনে দেখতেও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনি যে কোনো কিছু রোদে শুকানোর জন্য বা মাছ টাছ ধোয়ার জন্য কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অফিসের জন্য, আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন। এই প্লাস্টিকের মালগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা ব্যবসায়ীর বাইরে রয়েছেন তারা এই মালগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু অনায়াসে কিন্তু 30 টাকা বিক্রি করতে পারবেন। আপনাদের একবারে রিজনেবল প্রাইসে কেনা থাকবে। এগুলো আপনারা কিন্তু কোথায় কিন্তু ভালো প্রফিট করতে পারবেন এই মালগুলো নিয়ে। এটা আমাদের দুইটি কালার রয়েছে, একটা রেড কালার, আরেকটা দেখতেই পাচ্ছেন আরেকটা কালার। এই কালারটা সুন্দর একটা কালার, সেম ডিজাইনের কিন্তু হবে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে বেড ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনের মাল কিন্তু আমাদের কাছে রয়েছে। দর্শক, আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে এই মালগুলো কিন্তু নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে এই মালগুলো নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই দুইটি কালার রয়েছে।
আর এটা কোম্পানিটা আমি বলে দিচ্ছি, এটা রিপ্তি প্লাস্টিক। রিপ্তি প্লাস্টিক জানেন আপনারা, এই প্লাস্টিকটা বর্তমানে মাটি নতুন আর সুন্দর সুন্দর মাল নিয়ে আসছে। আমি কিছুদিন আগে ঝুড়ির একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে ভালো সাড়া পেয়েছি, তাই আজকে এই ডালি নিয়ে আপনাদের এই ভিডিওটা বানালাম, দেখতে পাচ্ছেন। আর রিপ্তি প্লাস্টিকের আরো ভালো ভালো সুন্দর সুন্দর মাল আসবে। যারা এই রিপ্তি প্লাস্টিকের মালামালগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রিপ্তি প্লাস্টিকের আরো নতুন নতুন ঝুড়ি আসতেছে আমাদের কাছে বা সিনি আসতেছে। যারা এই রিপ্তি প্লাস্টিকগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন রিপ্তি প্লাস্টিকের সুন্দর সুন্দর এই ঝুড়িগুলো। এই রিপ্তি প্লাস্টিকের ঝুড়িগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র 195 টাকা ডর্জন। 195 টাকা ডর্জন আপনারা এই রিপ্তি প্লাস্টিকের ঝুড়িগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ঝুড়িগুলো সাইজগুলো কিন্তু বিশাল বড় বড়, দেখতে পাচ্ছেন। কেউ ঝুড়ি বলে, কেউ আবার ডালি বলে। দেখতে পাচ্ছেন 195 টাকা হলেই কিন্তু আপনারা এই রিপ্তি প্লাস্টিকের ঝুড়ি এক ডর্জন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হোলসেল রেটে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে এই রিপ্তি প্লাস্টিকের ঝুড়িগুলো আপনারা নিতে পারবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। এই প্লাস্টিকগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি। আমাদের কন্ডিশনের নিয়ম হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে যে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই রিপ্তি প্লাস্টিকের ঝুড়িগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রিপ্তি প্লাস্টিকের এই দুইটি কালারের ঝুড়ি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা কি প্রোডাক্টের ভিডিও দেখতে চান, প্লাস্টিকের যে কোনো আইটেমের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব এবং কমেন্ট মাধ্যমে আপনাদের ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।